শুধু বইয়ের পাতায় নয়, বাস্তব অভিজ্ঞতা থেকে শিখছে মেয়েরা। জলপাইগুড়ির বিভিন্ন স্কুলের কন্যাশ্রী ক্লাবের ছাত্রীদের নিয়ে সরকারি দপ্তরের কাজকর্মের সঙ্গে পরিচিতি করে তুলতে শুরু হয়েছে বিশেষ কর্মসূচি। বুধবার তারই অংশ হিসাবে রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয় এবং সোনালী উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা সরকারি দপ্তরের অভিজ্ঞতা অর্জনের সুযোগ পায়। এদিন ছাত্রীদের নিয়ে যাওয়া হয় জলপাইগুড়ির প্রধান ডাকঘর ও বিএলআরও অফিসে। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষিকারাও। তারা জানান, এই কর্মসূচি আগামী 30শে এপ্রিল পর্যন্ত দুই পর্যায়ে চলবে। সোনালী উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা বৈশাখী দে বলেন, এই কর্মসূচির মাধ্যমে ছাত্রীদের সরকারি কাজকর্ম বুঝতে সাহায্য করা হচ্ছে। ডাকঘর বা ভূমি রেকর্ড দপ্তরে কিভাবে কাজ হয়, কিভাবে স্ট্যাম্প ব্যবহৃত হয় কিংবা সরকারি চাকরির জন্য পরীক্ষার রূপরেখা সবই তারা জানছে। এটা ছাত্রীদের ভবিষ্যতের জন্য খুবই উপকারী। জলপাইগুড়ি হেড পোস্ট অফিসের মার্কেটিং এক্সিকিউটিভ বিপুল সরকার বলেন, পোস্ট অফিসের কাজের পদ্ধতি, স্ট্যাম্পের গুরুত্ব, আধার সংক্রান্ত কাজ, এমনকি লেটার বক্স ব্যবহারের নিয়মও তাদের দেখানো হয়েছে। ছাত্রীদের প্রশ্নের মাধ্যমে বুঝতে পারছি তারা আগ্রহের সঙ্গে সবকিছু শিখছে। সরকারি স্তরে এমন উদ্যোগ কন্যাশ্রী ক্লাবের ছাত্রীদের আত্মবিশ্বাস ও সচেতনতা বৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা নিতে পারে বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল।
আমরা মেয়েদের নিয়ে এসেছি মানে সরকারি একটা সরকারের মধ্যে একটা এটা উদ্যোগ ছিল, আমাদেরকে চিঠি পাঠিয়েছে যে কন্যাশ্রী ক্লাবের যে মেয়েরা তারা যেন পোস্ট অফিস সম্পর্কে, বিএলআরও অফিস সম্পর্কে একটা সচেতন হয়ে ওঠে যে কিভাবে কাজকর্ম হয়। তো বিএলআরও অফিসেও আমরা গেছিলাম, 20 জন মেয়ে, সরকার থেকে নির্দেশ ছিল 8, 9, 10 বয়ঃসন্ধিকালীন অবস্থা যে মেয়েরা তাদেরকে, এবং তাদের বিএলআরও অফিস থেকে আমরা আজকে করিয়ে নিয়ে আসলাম। তারপরে আসলাম পোস্ট অফিসে। সরকার ডেটও দিয়ে দিয়েছেন, 1 এপ্রিল থেকে 15ই এপ্রিল একটা, আর 16ই এপ্রিল থেকে 30শে এপ্রিল একটা। তো এই দুটো ভাগে ভাগ হয়ে আমরা এসেছি। পোস্ট অফিস থেকে ওরা কিভাবে কাজ করবে বিশেষ করে জানাটা খুব দরকার আমারও মনে হচ্ছে, বিশেষ করে বিএলআরও অফিসে। বিএলআরও অফিসে যখন আমরা অনেক বড় হয়ে কিন্তু বিএলআরও অফিসে যেতেও ভয় পাই এখনও, কিছুই চিনি না, কিছুই জানি না, কাজটা কীরকম, এগুলো কিছুই বুঝি না, কী কী কাজ হয়, এবার কীভাবে পরীক্ষা দিলে চাকরিতে ওরা ঢুকতে পারবে। এবং সেখানে গিয়ে দেখা গেল যে মাধ্যমিক পাশ করেও কিন্তু চাকরিতে ঢোকা যাবে। অনেকগুলো ধাপ বললো ওরা বিএলআরও অফিস থেকে, আমিন, তারপরে WBCS দিয়ে একদম হাই পোস্টে। সেটাও মেয়েরা জানলো। যারা বেশি লেখাপড়া জানে না তারা 10 দিয়ে দিতে পারে ইচ্ছা করলে পরীক্ষাগুলো। এটা একটা ভালো জিনিস জানা গেল। আবার পোস্ট অফিসে এসে আবার ওরা কিন্তু আরও অনেক সুন্দর জানলো যে পোস্ট অফিসে কেন স্ট্যাম্প দিতে হয়, হ্যাঁ, কার আমলে এটা হয়েছিল, কী উদ্দেশ্যে হয়েছিল, এই জিনিসগুলো এত সুন্দর করে উনি ওরা বোঝাচ্ছেন যে আমিও মুগ্ধ হয়ে শুনছি যে কীভাবে পায়রা দিয়ে পাঠাতো, কেন পাঠাতো, কিভাবে গেলে কেন দাম বাড়ছে স্ট্যাম্পের, হ্যাঁ, যত স্পিডে পাঠাবে তার তত দাম বেশি, স্পিড পোস্ট হলে ফ্লাইটে যাবে, এগুলো তো আমরাও অতটা ভালো জানতাম না।
বোঝাচ্ছেন ওখানে আধিকারিকরা, আমার মনে হচ্ছে পোস্ট অফিসের আধিকারিকরা, এবং মানে ওই লেভেলে নেমে বোঝাচ্ছে বলে আমার এত ভালো লাগছে যে মেয়েরা কিভাবে বুঝবে, উদাহরণগুলো সেইভাবে দিচ্ছে।
পোস্ট অফিসের আধিকারিক।
আমিও মুগ্ধভাবে শুনছি, আমারও উঠে আসতে ইচ্ছা করছিল না এখানে, এত ভালো লাগছিল। তো তাতে কী হবে, ওরা পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুলতে কোনো ভয় পাবে না। আর এখন তো মেয়েরা সব পারে, একটা যদি স্মার্টফোন হাতের মধ্যে থাকে তাহলে কিন্তু বলতে গেলে মেয়েদের কাছে জগৎটা একদম হাতের মুঠোয়। কিছু ভালো দিক আছে স্মার্টফোনে, কিছু খারাপ দিকও আছে। এইসব জিনিস যদি শিখতে পারে তাহলে একজন ইনভ্যালিড মানুষও কিন্তু বাড়িতে বসে পুরো মানে ব্যাংক অ্যাকাউন্ট বলুন, যে কোনো শাখার সব কিন্তু পারবে, একটা টিকিটও কাটতে পারবে, তাই না? এবং পোস্ট অফিসে ওরা খাম কেন ব্যবহার করবে, ইংল্যান্ড কেন ব্যবহার করবে, হ্যাঁ কে রেজিস্ট্রিতে পাঠাবে, কোনো কিছু স্পিড পোস্টে কোনটা পাঠাবে, ভাগে ভাগে বলছে। এখন উনি শুরু করেছিলেন যে ফিনান্সিয়াল দিকটা পোস্ট অফিস কী করে করে, সেই ফিনান্সিয়াল দিকটা আমরা বেরিয়ে আসলাম বলে শুনতে পারলাম না, উনি স্টার্ট করবেন। এবং মেয়েরা শুনে আমার ভীষণ মনে হচ্ছে উপকৃত হবে। এই প্রোগ্রামটা কিন্তু ভালো মনে হলো। আমরা সোনালী গার্লস হাই স্কুল থেকে এসেছি, জলপাইগুড়িতে এই স্কুলটা।
একটা গভর্নমেন্ট গার্লস স্কুল থেকে এসছে, মেয়েরা এসেছিলো, আর একটা এসেছে সোনালী গার্লস।
এদিকটা, হ্যাঁ।
আসলে ওনাদের কাছে একটা চিঠি এসছে, যেটা হলো রিগার্ডিং হলো যে বিভিন্ন গভর্নমেন্ট যে আমাদের অফিসগুলো আছে তাদের ফাংশনটা কেমন করে হচ্ছে, সেই বাচ্চাদেরকে সেই রিগার্ডিংয়ে একটু বোঝানো কেমন কী করে কাজগুলো হচ্ছে। তো ওনারা আমাদের কাছে অলরেডি একটা চিঠি প্লেস করেছে যে এরকম ওনারা 15-16 জন বাচ্চাকে নিয়ে গভর্নমেন্ট গার্লস এসেছিলো। তো ওনাদেরকে বিভিন্ন আমাদের যে পোস্ট অফিসের যে বিভিন্ন ফাংশানগুলো, যে কাজগুলো আমরা করি ডে টু ডে আমরা করি, পাবলিককে সার্ভিস দিই, সেইগুলো সম্বন্ধে বাচ্চাগুলোকে আমরা দেখিয়ে দিলাম। ইভেন স্ট্যাম্প সম্বন্ধে ওদের বললাম, বিভিন্ন ফিলাটেলিক স্ট্যাম্প সেগুলো সম্বন্ধে ওদের জানালাম, সেভিংস, হ্যাঁ, এবং হ্যাঁ, এবং লেটার বক্সে কীভাবে লেটার ড্রপ করা হয়, কীভাবে আমাদের মেলগুলো বিভিন্ন জায়গায় যায়, ডেসপ্যাচ সেকশন, মেল সেকশানে আমরা ওদেরকে দেখালাম।
লেটার বক্সও দেখানো হলো।
আমাদের যে আধার সেন্টারের সার্ভিস সেগুলো ওদেরকে দেখালাম, মোবাইল লিঙ্কিংয়ের ব্যাপারটা, সমস্ত কাজগুলোই ওদেরকে বুঝিয়ে দেওয়া হলো। অ্যাটলিস্ট ওরা হ্যান্ডস অন একটা আমাদের কাজকর্ম সম্বন্ধে একটা ওদের আইডিয়া হলো।
কোন কোন ক্লাসের ছাত্রীদের আজকে?
আজকে ওরা যে নিয়ে এসেছিলেন গভর্নমেন্ট গার্লস ক্লাস 9-এর স্টুডেন্টদের নিয়ে এসেছে।